যে দেশে 90% মুসলিম থাকা সত্ত্বেও সেই দেশের জাতীয় সঙ্গীতে শিরক থাকতে পারে কিভাবে? আবার সেই জাতীয় সঙ্গীতের লেখক একজন হিন্দু হতে পারে, রবীন্দ্রনাথ ঠাকুর। আবার ছোট থেকে বাচ্চাদেরকে, ছেলে মেয়েদেরকে স্কুলে যেই জাতীয় সঙ্গীত শেখানো হচ্ছে, এই জাতীয় সঙ্গীতে যদি শিরক থাকে তাহলে ছোট থেকেই একটা বাচ্চার ভিতরে শিরকের সৃষ্টি হচ্ছে। বাচ্চাকে শেখানো হচ্ছে যে ওমা তোমার আকাশ তোমার বাতাস। এই জাতীয় সঙ্গীতে যতবার ওমা তোমার আকাশ তোমার বাতাস বলা হয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুর ততবারই মা কালীকে বলেছে। আকাশ আল্লাহর, বাতাস আল্লাহর, এই শিক্ষাটুকু আপনার আমার সন্তানেরা পাচ্ছে না ছোট থেকেই। যুক্ত জাতীয় সঙ্গীত থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে, তা না হলে আমাদের সন্তানদেরকে সঠিক তাওহীদ আমরা শেখাতে পারবো না। একটু চিন্তা করেন, এই ছোট্ট থেকেই যদি বাচ্চাদেরকে এইরকম এই শিরক যুক্ত যদি একটা জাতীয় সঙ্গীত তাদেরকে যদি শেখানো হয়, তাহলে দেখা যাচ্ছে তারা বড় হয়ে এমন একটা সেকুলার মুসলিমে পরিণত হয়েছে যে সেকুলার মুসলিমে যদি আপনি এখন বর্তমানে যদি তাওহীদ বা শিরক বেদাত এরকম কিছু বুঝাতে যান, তাহলে এই সেকুলার মুসলিম আর বোঝে না। কেন বোঝে না জানেন? ওই যে ছোট্ট থেকেই ও মা তোমার আকাশ তোমার তোমার বাতাস পরে বড় হয়েছে, বুঝে বড় হয়েছে, ওই জন্য বড় হয়ে এই সেকুলার মুসলিম, কিছু সেকুলার মুসলিম আছে তারা তাওহীদও বোঝে না, বেদাত বিষয়ে যদি আলোচনা করা হয় তাহলে তারা বেদাত বোঝে না, শিরক বিষয়ে যদি আলোচনা করা হয় তাহলে তারা বোঝে না, তাওহীদ বোঝে না। কিসের জন্য জানেন? ওই ছোট্ট থেকেই শিরকের সাথে যুক্ত হয়ে তারা বড় হয়েছে। এই শিরক যুক্ত জাতীয় সঙ্গীত আমাদেরকে বর্জন করতে হবে, আর তাওহীদ যুক্ত জাতীয় সঙ্গীত আমাদেরকে লালন পালন করতে হবে। তাহলেই আমাদের মুসলিম উম্মাহ একটি তাওহীদি জনতা, ভালো একটি তাওহীদপন্থী বাংলাদেশ আমরা আশা করতে পারবো। তা না হলে সম্ভব নয়।